শোনো, তাড়াতাড়ি পোছাপুছিগুলো করে নাও, আমরা মার্কেটিং এ বেরোবো।
হ্যাঁ বলো। সারাদিন কাজকর্ম কিছু করার নেই, শুধু বসে থাকবে আর মার্কেটিংয়ে বেরোবে। মার্কেটিং মার্কেটিং ছাড়া বোঝে না কিছু। সারাদিন বসে বসে মোবাইল টেপা, আর এখানে যাব সেখানে যাবো, আর আমাকে দিয়ে সব কাজ করাবে। আরে ভাই কে তুমি?
আমি জিন।
ব্রাইটনেসটা তো একটু কমাও।
এবার ঠিক আছে?
হ্যাঁ জিন,
আমি তোমার উপর খুশি হয়ে তোমার একটি ইচ্ছা পূরণ করব।
তাই
বলো তুমি কি চাও?
আমার সব ইচ্ছে পূরণ হবে?
একটা ইচ্ছা পূরণ হবে।
একটা ইচ্ছা? আচ্ছা ঠিক আছে। বলছি যে আমার ওই বইয়ের ওই বই এ আছে না, বান্ধবী আছে না, ওই সনাতনী, সনাতনী, হ্যাঁ ওকে আমার খুব পছন্দ। বলতেও লজ্জা লাগছে। বলছি সনাতনীর মাকে যদি আমার মানে শাশুড়ি করে দেয়া যেত সেটা হবে না?
ঠিক আছে, তথাস্তু, তোমার ইচ্ছা পূর্ণ হবে।
Thank you, thank you.
কি?
হচ্ছে জিনের দেওয়া বর কাজ করতে শুরু করেছে।
হ্যাঁ, কি বলছিস? সনাতনীর মা কিভাবে এরকম কাজ করতে পারে?
কি হয়েছে গো?
কি করে তোমাকে বলবো বলো তো,
সনাতনের নাম বলছো?
বলতেও খুব খারাপ লাগছে।
লজ্জার কি আছে বলো না।
সনাতনীর মা আমার বাবাকে বিয়ে করে ফেলেছে।
সনাতনের মাকে আমার শাশুড়ি বানিয়ে দাও।